Hello, good afternoon. দেখো বন্ধুরা, আজকে জন্মাষ্টমী, সেই উপলক্ষে তো একটু তাল খেতেই হয়। এবার কারণবশত আমার ঘরে তাল ছিল, সেই তালটাকে কাই করে আমার মেয়ে রেখে দিয়েছিল। ও জীবনে প্রথম এবার তালটা থেকে কাই বের করেছে, বের করে বলছে আমার আঙুল ব্যথা হয়ে গেছে মা, পাচ্ছি না। তারপরে সেই তালটাকে এত কষ্ট করে কাই বের করেছে। ওর বাপি বলছে করতে হবে না, সব বড়া ছেড়ে দাও, যেহেতু আমার শরীর খারাপ। তখন ভাবছি কি হাজার কষ্ট করে মেয়েটা করলো, হাজার হোক, তার জন্য সে আমার শুধু প্রাণটা পড়ে আছে কখন ওর বড়া করে দেবো, দাঁড়াতে পারছি না, তো শরীরটা দুর্বল, তবুও ভাবছি না করে দিই। তাই এখন সেই তালটাকে চটকালাম, মানে মাখালাম এটাকে বড়া করার জন্য। এই দেখো তালটাকে কাই বের করে গেছে মেয়ে, এই এইটুকু তাল নিয়ে বড়া করছি, আর এইটুকু তালে পায়েস করবো, তাই রেডি করে রাখলাম, তালটুকু পায়েস করবো। দেখেছো, এটুকু জাল দিয়ে দিয়ে পায়েস করবো। শুনেছি তাল নাকি নারকেল দুধ ছাড়া চিনি দিয়ে জাল দিয়ে রাখলে নাকি বহুদিন যায়, জানি না, আমি ভাবছি করবো ওটা, যাই হোক। আর এইটাকে ভিতরে দিয়েছি কি জানো, ময়দা দিয়েছি, খানিকটা সুজি দিয়েছি, খানিকটা চালের গুঁড়ো দিয়েছি, আর চিনি দিয়েছি। ওপরে তোমরা যেটা দেখছো না, ওইটা আমার চিনি, ওইটা দিয়েছি কেন, যখন বড়া করবো ওইটাকে মাখিয়ে বড়া করবো, তাহলে চিনিটা মানে তেলের ভিতরে থাকবে, খেতে দারুণ লাগবে। আমার তালে হাত তালে বড়া আমার মেয়ে খেতে খুব ভালোবাসে, শুধু মেয়ে না, ও যখন কলেজে পড়েছে তখন আমি বড়া করে দিতাম, টিফিন দুটো টিফিন কারি ভরে ভরে দিতাম, সবাই মিলে সেই বড়াগুলো খায়। এমনকি ওর এখন কলেজের ম্যাডামরাও খেয়ে বলছে নাকি ভালো লাগে। যাই হোক, মেয়ে আর কোথাও তালে বড়া পছন্দ করে না, সেই জন্য ওর কাউকে আমি তালে বড়া করতে বাধ্য হলাম। ঠিক আছে, দেখো কীভাবে বানাই, তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, একটা একটা করে বড়া কড়াইতে দিচ্ছি, দেখেছো? তেলটা গরম করে নিলাম, নিয়ে একটা একটা করে বড়া কড়াইতে দিচ্ছি। এই যে দা হলো, ওটা আস্তে আস্তে ফুলে ফুলে উঠছে, তারপরে এপিট ওপিট করে মেলে দেবো। এদিকে দেখো তালটাকে জাল দিচ্ছি, দাঁড়াও দেখো তালটাকে বললাম আর বাকি তালটাকে জাল দিয়ে রাখবো, এইটাকে জ্বালিয়ে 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 রেখে দেবো। এই বড়া খেতে এত সুন্দর হবে না, বাড়ির তৈরি করা বড়া, বিশেষ করে যে চালের গুঁড়ো আছে, ময়দা দিয়েছি, আটা দেবে না, আটা দিলে চাল ময় তালে বড়াগুলো না সমস্ত নরম হয়ে যায়, জানো। এই জন্য ময়দা দেবে, ময়দা দিয়ে করবে সে শক্ত মচমচে থাকবে, একদম ট্যাপাটা হয়ে উঠেছে, দেখেছো? যদি সুন্দর হয় করতে গেলে তখন মনটা ভালো লাগে যে না আরও করি, আর যদি মানে করার সময় খারাপ হয় তখন মনটা বিগড়ে যায়, তখন ইচ্ছাই করে না যে আর কি করবো না। ঠিক আছে, উঠে যাবে। দেখছো চিমনিটা চলছে, চিমনিটা চলছিল বলে শব্দ হচ্ছিল না, অফ করে কেটে দেখো বড়াগুলো ভাজা হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। এগুলো সমস্তটা তুলে নিচ্ছি। একটা তাই বড়া ভাজতে কটা পাত্র বের করেছি দেখো, একটা, এই একটা, দুটো, এই একটা, এই একটা, তিনটে বের করেছি, যেটা লাগে। বাহ, একটা খুন্তিতে উঠে আসলে কি সুন্দর, দেখেছো? এই দেখো, এইগুলো যা মচমচে হবে না, তোমরা ভাবতে পারবে না কি সুন্দর মচমচে হবে। দেখো আবার বড়া কাটছি, দেখো তৈরি করলে যদি সুন্দর হয় না, তখন অটোমেটিক ইচ্ছে করে না করি। এখনও স্নান করিনি আমি, বুঝতে পারছো? মেয়েটার মানে ও খেতে চায় বলে ওর জন্যই আমার যত জ্বালা। মা আমাকে এই খাবার করে দাও, ও বড় হয়ে গেছে তবু ওর বাহানাটা গেল না, মার সঙ্গে যত বাহানা, এ করে দাও মা আমার, ও করে দাও, পারছি না আমি মা, আমি পারছি না, না মা একটু করে দাও, এমন করবে না তুমি পারবে না না করে। আর কার জন্য করবো বলো, জীবনটা তো ওর জন্যই সমস্ত কিছু করলাম, চাকরি পেয়ে চাকরি করলাম না মেয়েটাকে দাঁড়ানোর জন্য। এইটাই জীবনে শান্তি পেয়েছি যে আমার মেয়েটা দাঁড়িয়েছে, এইটা সব থেকে আমার বড় পাওনা জানো। চাকরি পেয়ে আমার শান্তি অতটা হতো না, আমার যদি বাচ্চা মানুষ না হতো আমি চাকরি পেয়ে শান্তি পেতাম বলো? কিন্তু আমার বাচ্চাটাকে মানুষ করেছে, আজকে সে একটা ভালো একটা জায়গায় দাঁড়িয়েছে, এইটাই আমার কাছে সবথেকে শান্তি। দেখেছো এই যে বড়গুলো দিয়েছি, লাল যেগুলো হয়ে গেছে এইগুলো আস্তে আস্তে করে এপিট ওপিট করে। এদিকে তালটা দেখো, এইটার ভিতরে এবার চিনি দেবো, দিয়ে এটাকে জাল দিয়ে দিয়ে ঘন করে রেখে দেবো, আর কিছু দেবো না, দুধ নারকেল কিছু দেবো না। এমনি নারকেলটা খেলে গ্যাস হয় জানো, তোমরা নারকেলটা যত পারো কম খাও, তারপর দেবো। আজকালকার বেশিরভাগ লোক গ্যাসে ভোগে, আমার কিন্তু ঠাকুরের কৃপা মানে আমার গ্যাস নেই, মায়ের আশীর্বাদে আমার গ্যাস নেই, গ্যাস নেই, প্রেশার নেই।
দেখেছো, এইভাবে দেখতে থাকো, এইভাবে বড় করে খেয়েও দারুণ দারুণ মজা হয় খেতে। ভালো থেকো বন্ধুরা তোমরা সবাই। আমার তালের বড়া কমপ্লিট। দেখো এইটুকু তালের বড়া করার জন্য কদিন ধরে পাচ্ছি না উঠতে মোটে। আমার তালের বড়া কমপ্লিট। কে কে খাবা চলে আসো তোমরা, কে কে খাবে তালের বড়া? মচমচে দারুণ দারুণ খেতে হয়েছে একদম, মানে কি বলবো। সেই দেখো, দেখো দেখেছো এখন শক্ত, দেখেছো, দারুণ খেতে হয়েছে। আর একটু ঠান্ডা হয়ে নিক, আরও শক্ত হয়ে যাবে। দেখো দারুণ দারুণ তালের বড়া আমার, খেয়ে দেখো।